একাধিক মন্ত্রী, বিধায়ক, সাংসদের পর এবার শুনানিতে ডাক মন্ত্রী শশী পাঁজার। SIR এর শুনানিতে ডাক পেলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। দুপুর 2টোয় শুনানি কেন্দ্রে যাবেন তিনি। কেশব একাডেমিতে শুনানি কেন্দ্রে যাবেন শ্যামপুকুরের তৃণমূল বিধায়ক। এর আগে নোটিশ পেয়েছেন সংখ্যালঘু উন্নয়ন প্রতিমন্ত্রী এবং মালদার হরিশ্চন্দ্রপুরের তৃণমূল বিধায়ক তাজমুল হোসেন। এবার নোটিশ পেলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। আজ দুপুর 2টোয় তিনি শুনানি কেন্দ্রে যাবেন বলে জানিয়েছেন।
গলতটা তো সম্পূর্ণ ইলেকশন কমিশনে, যখন আপনার অ্যাপটা আপডেটেড নয়, অ্যাপের মধ্যে 2002-তে রেকর্ড নেই যে আমি ওখানে আছি। অসম্মানজনক নিশ্চয়ই, অপমানজনক তো বটেই, কিন্তু এটা শুধু ব্যক্তি আমার বলে নয়, এইভাবেই সাধারণ মানুষ, একজন সাধারণ ভোটার, একজন সাধারণ ইলেক্টর হেনস্থার মুখে। সাধারণভাবে যেমন মানুষ দাঁড়িয়ে হিয়ারিং সেন্টারে হিয়ারিং দিচ্ছেন, আমিও সাধারণভাবে থাকবো, আমার কোনো স্পেশাল ট্রিটমেন্ট দরকার নেই। ইলেকশন কমিশনের গলদের জন্য তাতে ভোটারের হেনস্থা হচ্ছে, এটা তো অন্যায়। পাইনি, আমি সকালেও ওয়েবসাইটটা দেখেছি, বলছে ইআরও এইআরও অবধি গেছে, কিন্তু আমরা বলি যে পলিটিক্যাল পার্টি অবধি দেওয়া উচিত, পলিটিক্যাল পার্টি, সব পলিটিক্যাল পার্টি দেখে নেওয়া উচিত। আপনি জানেন SIR হচ্ছে, আপনার ফর্মও আমরা পেয়েছি, কিন্তু স্ক্রুটনি চেক করার পরে দেখা যাচ্ছে আপনার ডিটেলস কিংবা আপনার আত্মীয় ডিটেলস, তাতে কিন্তু প্রমাণ পাচ্ছে না যে আপনি বৈধ ভোটার, যেটা 2002 লিস্টে। এই পুরস্কারই আমার প্রাপ্য ছিল। আপনার এই সম্মানের জন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমার 2002 ফিজিক্যাল লিস্ট নিয়ে যাচ্ছি, আর সমস্ত তো আছেই আমার কাছে, মাধ্যমিক, উচ্চ, আমি তো ICSE, ISC, তারপর আমি ডাক্তারি পড়েছি আরজিকর মেডিকেল কলেজে, আমার মেডিকেল ডিগ্রি আছে। আমার বাড়িতে আর কাউকে ডাকিনি। মহিলাদের অদ্ভুতভাবে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দিদি বলেছেন, তা মহিলাদের বেশি করে ডাকা হচ্ছে। আপনি ভাবুন, আমার বাড়িতে আমার স্বামীকে ডাকিনি, আমার দুই মেয়েকে ডাকিনি, কিন্তু তাদের মাকে ডেকেছি।
রাজ্যের একাধিক মন্ত্রী, সাংসদ, বিধায়ক SIR এর শুনানির নোটিশ পেয়েছেন এবং জানিয়ে যে নোটিশ পাওয়া নিয়ে বারবারই নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের মন্ত্রী শশী পাঁজাকে এবার শুনানির জন্য ডেকে পাঠানো হলো। আজ দুপুর 2টোয় যাবেন বলে তিনি জানিয়েও দিয়েছেন। যদিও নির্বাচন কমিশনের বিরুদ্ধে তিনি সুর চড়িয়েছেন। তিনি অভিযোগ করছেন যে বিষয়টি অসম্মানজনক এবং একই সঙ্গে তিনি আরো অভিযোগ করছেন যে সাধারণ মানুষের এভাবে হয়রানি হচ্ছে।
শশী পাঁজা SIR hearing এ ডাক পেয়েছেন, তিনি বলছেন এটাই আমাদের প্রাপ্য, মানুষকে হেনস্থা।
মানুষকে হেনস্থা হতে হচ্ছে ওর জন্য। এটা তো পরিকল্পিতভাবে বিএলওদের দিয়ে এমন তথ্য আপলোড করিয়েছে যাতে এই দুর্বল চিত্রনাট্যটা উপস্থাপিত করা যায়।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।